পরিবারের সাথে ঈদ উদযাপন করতে ঈদ যাত্রা তৃতীয় দিনে নগর ছাড়ছেন বহু সংখ্যক লোক। বাস, ট্রেন এবং লঞ্চে ঢাকা ছাড়ছেন নগরবাসী। আমি এই মুহূর্তে রয়েছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব কমলাপুর রেলওয়ে স্টেশনে আজ তৃতীয় দিনে ঈদ যাত্রার যাত্রীদের কেমন চাপ রয়েছে। কমলাপুর রেলওয়ে স্টেশনে রয়েছে চার স্তরের নিরাপত্তা, র্যাব, পুলিশ, আনসার ও রেলের স্পেশাল যে নিরাপত্তা বাহিনী, পাশাপাশি রয়েছে স্কাউট সদস্যরা।
দরজায় কড়া নাড়ছে পবিত্র ঈদ উল ফিতর। ঈদ উল ফিতরকে কেন্দ্র করে রাজধানী ঢাকা থেকে ঘরমুখো মানুষের যাত্রা শুরু হয়েছে। Kamalapur railway station, Sadarghat terminal এবং বিভিন্ন বাস টার্মিনালে যাত্রীদের ভিড় দেখা যাচ্ছে। স্বাধীনতা দিবসে ছুটি থাকায় এবং পবিত্র ঈদ উল ফিতরের আগে বৃহস্পতিবার একমাত্র কর্মদিবস হওয়ায় অনেকেই আগের ভাগে বাড়ি ফিরছেন। ঈদ উল ফিতর উপলক্ষে ঘরমুখো যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে রেলওয়ে কর্তৃপক্ষের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। কমলাপুর বিমানবন্দর ও জয়দেবপুর রেলওয়ে স্টেশন সহ দেশের অন্যান্য রেলওয়ে স্টেশনে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী, পুলিশ, র্যাব, এপিবিএন, আনসার ও ফায়ার সার্ভিসের সদস্যদের মোতায়েন করা হয়েছে। রেলওয়ে স্টেশনে সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হচ্ছে। টিকিট ছাড়া কাউকে প্ল্যাটফর্মে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না ও রেলের ছাদে ভ্রমণ রোধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়াও বিনা টিকিটে ভ্রমণকারীদের বিরুদ্ধে রয়েছে জরিমানা ও আইনানুগ ব্যবস্থা। ঈদ উল ফিতর উপলক্ষে ঘরমুখো যাত্রীদের নির্বিঘ্ন যাত্রা করতে রেলওয়ে কর্তৃপক্ষের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। কমলাপুর রেলওয়ে স্টেশন সহ অন্যান্য রেলওয়ে স্টেশনগুলোতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা ও পর্যাপ্ত ট্রেন চলাচল নিশ্চিত করা হয়েছে। ফলে ঈদ যাত্রার তৃতীয় দিনও যাত্রীর চাপ তেমন চোখে পড়েনি এবং স্বস্তিতে ঘরে ফিরছেন যাত্রীরা। বর্তমানে ঈদ উল ফিতর উপলক্ষে ট্রেন চলাচলে উল্লেখযোগ্য কোনো বিলম্বের তথ্য পাওয়া যায়নি। কমলাপুর রেলওয়ে স্টেশন সহ অন্যান্য রেলওয়ে স্টেশনগুলোতে যাত্রী মোটামুটি ছিল, সময় মতো চলাচল করছে ট্রেন। যাত্রীদের সুবিধার্থে অতিরিক্ত ট্রেন চলাচল এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার ফলে ট্রেন বিলম্বের আশঙ্কা খুবই কম। এবছর ঈদ যাত্রায় ট্রেনের ছাদে যাত্রী ভ্রমণ উল্লেখযোগ্যভাবে কমে গেছে। রেলপথ মন্ত্রণালয় ও রেলওয়ে কর্তৃপক্ষের কঠোর পদক্ষেপের ফলে ট্রেনের ছাদে ভ্রমণ রোধ করা সম্ভব হয়েছে। রেলপথ মন্ত্রণালয়ের সচিব সম্প্রতি ঘোষণা করছেন যে এবার ট্রেনের ছাদে ভ্রমণ করা যাবে না। এছাড়াও রেলওয়ে পুলিশ স্টেশনের ছাদে ভ্রমণকারীদের বিরুদ্ধে জরিমানা আরোপ করেছেন। তবে এবারে ট্রেনের ছাদে ভ্রমণকারীদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গেছে, যা রেলওয়ে কর্তৃপক্ষের সফল পদক্ষেপ বলে মনে করছেন।